ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে জানায়া দেয়, ও মা, কথাগুলো খেয়াল করে শুনবেন। জীবনে তো কত বয়ান তো শুনলেন, রাজনীতির বয়ান, পারিবারিক বয়ান, সামাজিক বয়ান, কিন্তু আজকের এমন একটা বয়ান আপনাদেরকে শোনাইতে চাই, যে মানুষটার জন্য আমরা দুনিয়াতে আসতে পেরেছি, যে মানুষটার জন্য দুনিয়াতে আসলাম, আবার এমন একটা দিন আপনার আমার সামনে অপেক্ষা করতেছি, যেই দিন কেউ কাউকে পরিচয় দিবে না, নবীরা পর্যন্ত উম্মতের পরিচয় দিতে চাইবে না, ওই দিনটাও আপনার আমার নবী আমাকেই ভুলবেন না। সেই মানুষটার জীবনী আজকে আপনাদেরকে শোনাইতে চাই। আল্লাহ রহমতের নবী বলেছেন, রহমতের নবী, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ যে রহমতের নবী বলেছেন, কেমন রহমতের নবী? আপনার আমার নবীজির ছোট্টবেলা থেকে জীবনী লক্ষ্য করলে দেখা যায়, জন্মের আগে আপনার আমার নবী দুনিয়ার জমিন থেকে, আপনার আমার নবীর আব্বাজান দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছেন। কিন্তু দুনিয়ার জমিনে আপনার আমার নবী যেদিন আসছি, দুনিয়ার জমিনে আসার পরে দাদা আব্দুল মুত্তালিবকে নবীজিকে দেখার জন্য খবর পাঠাইলেন। মা আমেনা নবীজিকে দেখার জন্য দাদা আব্দুল মুত্তালিবের কাছে খবর পাঠাইলেন। দাদা আব্দুল মুত্তালিব যে সময় আপনার আমার নবীকে দেখার জন্য আসছি, দেখার জন্য আসার পরেই মা আমেনার কাছে বলতেছে, আমেনা, ও আমেনা, সন্তান হয়েছে কিন্তু সন্তানের কোনো নাম তুমি রাখছুনি, সন্তানের কোনো নাম তুমি রাখছুনি। আমেনা ডাক দিয়া বলে, আব্বা জান, সন্তান আমার হয়েছে, সন্তান আমার ঠিক আছে, কিন্তু এই সন্তান জানি আমার দিক নির্দেশনায় চলতেছে না, এই সন্তান জানি আমার কথা মতো চলাফেরা করে না, এই সন্তান জানি কার হুকুমে জানি ওঠা বসা করতেছি, কার হুকুমে জানি আমার সন্তান চলতেছি, আমার এই সন্তান জানি কার কথা মতো চলতেছি। দাদা আব্দুল মুত্তালিব আমেনাকে ডাক দিয়া বলে, আমেনা, সন্তানের কোনো নাম তুমি রাখছুনি? মা আমেনা ডাক দিয়া বলে, আব্বাজান, মা হিসাবে আমার সন্তানের নাম তো রাখতে মনে চায়, সন্তানের নাম রাখতে মনে চায়, কিন্তু এই সন্তান আমার মনের ভিতরে একটাই নাম বারবার শুধু নাড়া দিতেছি। ও আব্বাজান, মা হিসাবে আমারও তো সন্তানের নাম রাখতে মনে চায়, কিন্তু কেমন জানি আমার মনের ভিতরে একটা নামই বারবার উচ্চারণ হয়, মোহাম্মদ, মোহাম্মদ, মোহাম্মদ। সুবহানাল্লাহ। আমরা যারা নতুন মা বোনরা যারা আছে, একটা সন্তান হয়, মার মনে কত আশা থাকে আমার সন্তানের নাম রাখা হবে। দাদা আব্দুল মুত্তালিব এই নামটা শোনার পরে আমেনাকে ডাক দেয়া বলতেছে, আমেনা, এই মক্কার জমিনে আমি কত মানুষের নাম তো শুনলাম, কত মানুষের নাম তো আমি শুনলাম, ও আমেনা, এই নাম তো আজ পর্যন্ত আমি কোনোদিন শুনি নাই। ও আমেনা, তুমি এই নাম কোথায় পাইলাম? আমেনা ডাক দিয়া বলে, আব্বা জান, মনের ভিতরে কতই নাম তো জাগলো, মনের ভিতরে কতই নাম তো আসলো, মনে বড় আশা জাগলো সন্তানের নাম আমি রাখবো, কিন্তু কে যেন আমাকে বারবার বলতেছো আমেনা, সন্তানের নাম তোমার রাখার দরকার নাই, তোমার সন্তানের নাম আমি আল্লাহ নিজেই রাইখা দিলাম। সুবহানাল্লাহ। তোমার কোনো টেনশন করা লাগবে না। দাদা আব্দুল মুত্তালিব ওই সময় আপনার আমার নবীকে দেখেন নাই। মা আমেনা নবীজিকে দেখার জন্য ডাক দিলেন। নবীজির চেহারার দিকে যে সময় আব্দুল মুত্তালিব তাকাইলেন, মা আমেনাকে ডাক দেয়া বলে, আমেনা, এত সুন্দর চেহারাওয়ালা মানুষ আমি আজ পর্যন্ত দুনিয়ায় কোথাও দেখি নাই। সুবহানাল্লাহ। আমেনাকে দাদার আব্দুল মুত্তালিব ডাক দিয়া বলে, আমেনা, এত সুন্দর চেহারাওয়ালা মানুষ আমি আজ পর্যন্ত দুনিয়ায় কোথাও দেখি নাই। ও আমেনা, এত সুন্দর চেহারাওয়ালা মানুষ আমি কোনোদিন দেখি নাই। এই মক্কার জমিনে কত জায়গায় তো ঘুরলাম। ওই সময় দুধমা হালিমাও আপনার আমার নবীজির পাশে ছিলেন। দুধমা হালিমাও আমেনাকে ডেকে বলে, আমেনা, আমিও আজ পর্যন্ত এত সুন্দর চেহারাওয়ালা মানুষ আমি দুনিয়ায় কোনোদিন দেখি নাই। সকলের মতামত যে সময় জানলেন, আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে এবার ডেকে বলতেছি, ও জিবরাইল, সকলের মতামত তো শুনলাম, আমার নবীর চেহারা সুন্দর, কিন্তু ও জিব্রাইল, তুমি একটু মতামত দাও, আমার নবীর চেহারাটা কেমন? জিব্রাইল আমিন আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহ, এই দুনিয়ার জমিনে, এই জমিনের উপরে এমন কোন জায়গা নাই আমি ঘুরি নাই। আয় আল্লাহ, প্রত্যেকটা জমিনের উপরে অলিতে গলিতে আমি জিব্রাইল ঘুরছি, কত মানুষ তো আমি দেখলাম, কিন্তু আপনার বন্ধুর মতো, আপনার এই নবীর মতো চেহারাওয়ালা মানুষ আজ পর্যন্ত আমি দুনিয়ায় কোনোদিন কোথাও দেখি না। হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না।